SIR বাতিল করো,
বাতিল করো, বাতিল করো।
এসি এনআরসি করার ঘুর পথে চক্রান্ত, SIR জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
পশ্চিমবঙ্গে SIR ঘোষিত হতেই মুর্শিদাবাদে তীব্র প্রতিবাদ দেখালো মানবাধিকার সংগঠন এপিডিআর। মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে SIR নির্দেশিকার প্রতীকী কপি পুড়িয়ে প্রতিবাদ জানানো হয়। সোমবার সন্ধ্যায় এপিডিআর মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে SIR এর বিরুদ্ধে বহরমপুরের গোরাবাজারে প্রতিবাদ সভার পর SIR নির্দেশিকার প্রতীকী কপি পোড়ানো হয় বলে সংগঠনের রাজ্য সম্পাদক রাহুল চক্রবর্তী জানিয়েছেন। এপিডিআর এর পক্ষ থেকে বলা হয়েছে, তাদের আরও অভিযোগ, SIR এর নামে ঘুর পথে এনআরসি করা হচ্ছে। রীতিমতো বাতিলের দাবিতেও তারা সরব হন। প্রতিবাদে মুখরিত হয়ে ওঠে। কপি পুড়িয়ে তারা প্রতিবাদ দেখান এদিন শহর বহরমপুরে।
মানব না,
মানছি না, মানব না।
এনআরসি এনআরসি করার ঘুর পথে চক্রান্ত, SIR জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এনআরসি ঘুর পথে করার চক্রান্ত, নাগরিকত্ব করার চক্রান্ত, SIR জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, SIR জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, গোটা গোটা।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমরা প্রায় দুই থেকে তিন মাস আগে থেকেই SIR বাতিলের দাবিতে বিভিন্ন প্রোগ্রাম, কনভেনশন, অবস্থান, মিছিল করে আসছি। গত পরশুদিন কলকাতাতেও প্রায় এক হাজারের ওপর লোক একটি বিরাট মিছিল করেছে ষোলোটা নাগরিক সংগঠনের পক্ষ থেকে, এপিডিআর তার মধ্যে অন্যতম। আজকে আমাদের এই প্রোগ্রাম ছিল যে যেহেতু ইলেকশন কমিশন আজকে SIR লাগু করার জন্য অ্যানাউন্সমেন্ট করছে এবং কাল থেকে বাংলা SIR লাগু হবে, তাই আজকে তার বিরুদ্ধে SIR বাতিলের দাবিতে আমাদের সভা ছিল। এই সভাতে আমরা যেটা করলাম সেটা হচ্ছে, এবং পুরো দেশের জনগণের কাছেও আহ্বান রাখলাম, রাজ্যের কাছে, জেলার মানুষের কাছে, নাগরিকদের কাছে, এই SIR এর নোটিফিকেশান আপনারা জ্বালিয়ে দিন। এই SIR মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়া শুধু নয়, এই SIR হিন্দু মুসলিম বিভাজনের একটা অংশ। এই SIR সাধারণ অনুপ্রবেশকারীর নাম বলে সাধারণ মানুষের, বিশেষত সীমান্তবর্তী এলাকার মানুষের, যেভাবে মোদি বলছে যে ডেমোগ্রাফি মিশন, অর্থাৎ সীমান্তবর্তী এলাকার ডেমোগ্রাফি মিশন কারনা হয়। মিশন কারনা হয় মানে মানে হচ্ছে যে ডেমো জনসংখ্যার জনবিন্যাস চেঞ্জ হয়ে গেছে সীমান্তবর্তী এলাকার। কি হয়েছে? মুসলমানদের সংখ্যা বেড়ে গেছে। তাহলে SIR তার প্রধান হাতিয়ার, এই মুসলমান তাড়াওয়ের প্রধান হাতিয়ার। আজকে এই SIR আমরা জ্বালানোর নোটিফিকেশান জ্বালালাম। দলিত এবং আদিবাসী যাদের কাছে কোনো কাগজপত্র থাকে না, তাদেরকে তাড়ানোর এবং দাস শ্রমিক বানানোর প্রধান হাতিয়ার হচ্ছে এই SIR। আমরা আজকে তার সেই নোটিফিকেশানকে জ্বালালাম। এবং বহরমপুর সহ তামান নাগরিক যারা খেটে খায়, এবং আপনারা জানেন আজকে সামশেরগঞ্জ বন্যা বন্যা এবং ভাঙনে ক্লিষ্ট, জঙ্গিপুরে ভাঙন হচ্ছে, চারিদিকে মুর্শিদাবাদ ভাঙন এবং বন্যায় যারা প্রতিদিন তাড়িত হচ্ছে, তাদের কোনো কাগজপত্র থাকে না, তাদেরকে তাড়ানোর নাম হচ্ছে, তাদেরকে দাসশ্রমিক বানানোর নাম, তাদেরকে বেনাগরিক করার নাম হচ্ছে এই এসআইআর। সেই এসআইআর আজকে আমরা এখানে বার্ন করলাম, আমরা পুড়িয়ে দিলাম। আমরা আহ্বান করছি, যেখানে যারা যত আন্দোলন করছেন প্রত্যেকটা আন্দোলনকারী এসআইআর এই নোটিফিকেশানকে পড়ান এবং এসআইআর এর বিরুদ্ধে এবং এসআইআর এর বাতিলের দাবিতে ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলুন।